Back to my channel. তোমরা সবাই কেমন আছো? জানি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও আছি। চলো, সকালে সমস্ত কিছু কাজ হয়ে গেছে, এমনকি দেখুন ঠাকুর পুজো হয়ে গেছে। ঠাকুর পুজো হয়ে গেছে, এই করলাম। এবার খাবো চা। সকালবেলা একবার খেয়েছি র চা, আবার একবার খাবো চা। আর এখনই রোদরা দেখুন, সবে বাজে 8:30। রোদরা শুধু দেখুন একবার, মানে কি অবস্থা। চলুন, এই যে দুধ নিয়ে এসেছি দোকান থেকে, আমি র চা খেয়েছি, হচ্ছে নি, আবার একবার দুধ চা করে খাবো। চলুন, দেখতেই পাচ্ছ ওখানে তাওয়া বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে মাটির তাওয়া। আর হচ্ছে এখানে নিয়ে নিয়েছি দেখুন বাউন রুটি। বাউন রুটি হচ্ছে এবার একটু সেঁকে নেব, যদিও সেঁকার কোনো দরকার নেই, তবু আমি হালকা করে সেঁকে নেব। এটা সেঁকা হয়ে গেলে তারপরে চাটা বসাবো। আর একটা দেব, ব্যাস। চলো তাহলে সেঁকে নিই লাল লাল করে। এখন হচ্ছে চা, আর একটু চা দিয়ে দিলাম। এখানে দেখুন রুটি সেঁকা হয়ে গেছে, লাল লাল করে মুচমুচে একদম। চিনি এখনও দেইনি, চিনি দেবো। তাহলে চলো চাটা করে নিই, করে নিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। চলুন, চা হয়ে গেছে। আসলে চায়ের কাপ যে ভালোই বড়, সেটার চেয়েও বেশি চা আছে, তাই জন্য কাপে আর নিলাম না খো, নিয়েছি গ্লাসে। আর দেখুন আজকের টিফিনটা পাউরুটি আর চা। সত্যি কথা বলতে এত গরমে চা খাওয়াটাই ভালো নয়, বিশেষ করে এই দুধ চা। কিন্তু মাঝখানে আমার মানে নেশাটা একদমই ছিল না গো, খেতাম না। কিন্তু এখন আবার দেখছি মানে একবার চা খেয়েছি হয় না, তার মাঝে এখন সারাদিনে দুবার তিনবার চা খেতেই হবে। মানে শরীর সত্যি মানে এত শরীর গরমও হয়, শরীর বিশাল খারাপও হয়ে যায়। কিন্তু তবু কী বলবো, মানে মন যাচ্ছে খেতে, তাই করে খাওয়া হয়ে যায়। চলো খেয়ে নিই।
তাহলে পুরো ভিডিওটা দেখো আর আমার সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আর সত্যি কথা বলতে এই দুপুরবেলা, দুপুরে কেন রাত্রে কেন গরম ভাত বা গরম কিছু খাওয়াই যায়নি। এটা হচ্ছে দরকার হচ্ছে জলঢালা ভাত বা টক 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 পান্তা, সত্যি মানে তৃপ্তি করে লোক খাবে। যেখানে লোক অল্প খেত সেখানে দু চার খামড় বেশি খাবে, এতটাই গরম পড়েছে। তাহলে দেখুন পুরো ভিডিওটা।
এত রোদে রোদে বেরিয়েছি ঘুরতে। কার এই রোদে রোদে ঘুরতে ভালো লাগে আমাকে অবশ্যই বলবে। দেখুন রোদটা দেখুন।
চলুন, এখন হচ্ছে বিকেলবেলা। এখন হচ্ছে আমি আনাজ কাটতে বসেছি। এখন বসাবো না, দেরি আছে বসাতে। দুপুরে যত থালা বাসন টাসন সব রয়ে গেছে সেগুলো ধুবো, ঘর পুছবো। কালকে গাছগুলো জল দিয়েছি, আজকে একটু অল্প করে দেবো। তারপরে সন্ধ্যাবেলা চা খেয়ে দিয়ে তারপরে বসাবো। কাটছি হচ্ছে খাড়া, দেখতেই পাচ্ছ। খাড়া চচ্চড়ি হবে, এঁচোড় কাটবো, এঁচোড়ের হচ্ছে মাখা মাখা তরকারি হবে আর ভাত হবে। তাহলে চলো পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে।